আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। নারায়ণগঞ্জে আগ্নেয়াস্ত্র, গুলি ও বোমা উদ্ধার, নিষ্ক্রিয় করল বোম ডিসপোজাল ইউনিট। নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডে বাবুরাইল মোবারক শাহ সড়কে একটি খালি জায়গায় পরিত্যক্ত অবস্থায় একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি ও দুটি বোমা উদ্ধার করেছে র্যাব এগারো। শনিবার রাত আনুমানিক সাড়ে এগারোটায় এক অভিযানে এগুলো উদ্ধার করে বলে জানায় র্যাব। এ ঘটনায় র্যাবের ঢাকা থেকে একটি বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। র্যাব এগারোর ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আল মাসুদ খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আমরা অভিযানটি পরিচালনা করি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডে বাবুরাইল এলাকায় মোবারক শাহ সড়কের পাশের খালি জায়গায় পরিত্যক্ত অবস্থায় একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, একটি কার্তুজ ও দুটি বোমা উদ্ধার করি। পরে আমরা বিষয়টি আমাদের র্যাব হেডকোয়ার্টারে বোম ডিসপোজাল ইউনিটকে জানাই। তারা ঢাকা থেকে রাতেই ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে ভোররাত আনুমানিক পৌনে চারটায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশে স্টেডিয়াম সংলগ্ন খালি জায়গায় সেগুলো নিষ্ক্রিয় করা হয়। অস্ত্র ও গুলি সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা সহ মামলার প্রস্তুতি চলছে। এখনো পর্যন্ত এ ঘটনায় কাউকে আটক করা হয়নি, তবে তদন্ত চলছে। অস্ত্র, গুলি ও বোমাগুলো কারা সেখানে রেখে গেছে তা চিহ্নিত করার চেষ্টা চলছে।